টলিপাড়ায় ফের এক সুখবর, শ্যামলীর চরিত্রে জনপ্রিয় অভিনেত্রী Sweta Bhattacharya নাকি মা হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি এক রিয়ালিটি শোর শুটিং চলাকালীন ঘটল চমকপ্রদ এক ঘটনা। এক মজাদার সেগমেন্টে দৌড়ঝাঁপের মাঝেই হঠাৎ শ্বেতা বলে বসেন, আমি প্রেগনেন্ট, আমি দৌড়াতে পারবো না। উপস্থিত সবাই থ। রুবেল, যে কিনা শ্বেতার সঙ্গে রিয়েল লাইফেও জুটি বেঁধেছেন, তার চোখে মুখে তখন মিশ্র প্রতিক্রিয়া। ভুল করে কিছু বলে ফেলল না তো? কিন্তু শ্বেতা আর একবারও না সেটা অস্বীকার করলেন না স্পষ্ট করলেন। এরপর পুরো সেট জুড়ে যেন এক উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। রুবেল শ্বেতা জুটিকে যারা বহুদিন ধরে ভালোবেসে আসছেন, তারা এখন সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন। বিয়ের মাত্র পাঁচ মাসের মাথায় এমন সুখবর, নতুন অতিথির আগমন বার্তা যেন এক নতুন অধ্যায় আনছে রুবেল শ্বেতার জীবনে। তবে এটা শুধু প্রাঙ্ক ছিল নাকি সত্যি সত্যি নতুন সদস্য আসছে তাদের ঘরে, এই প্রশ্নটা কিন্তু এখন ঘুরছে ভক্তদের মুখে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।